হঠাৎ করে কিন্তু সতীনের ঝালমুড়ি খাইতে ইচ্ছা করছে। তবে আমাদের যে বোনারপাড়া আছে, বোনারপাড়া ঝালমুড়ি পাওয়া যায়, তবে অতটা মজার না। একজনের ঝালমুড়ি আমরা খাইছিলাম, ওনার ঝালমুড়িটা অনেক মজার, কিন্তু উনি এখন আর আসে না। কেন আসে না সেটা আমরা জানি না। তো আমি বলতেছি যে থাক, ঝালমুড়ি যেহেতু এখানে মজা না, আমরা নিজেরা বানায় খাই, বানায় খাইলে তো আর সমস্যা নাই। তো আমরা গেছিলাম, মানে আমাদের আশেপাশে একটা বাজার, বাজারটার নাম হচ্ছে সোনাতলা বাজার। তো ওইখানে গেছি, কোনো কিছুই পাই না। আমরা যা যা কিনতে চাইছি কোনোটাই ওইখানে পাওয়া যায় না। এই বাজারে কিন্তু সাপ্তাহিক একটা হাট বসে, হাটের দিন অনেক জমজমাট হয়। তবে আমরা তো আর হাটের দিনে যাই না, আমরা হঠাৎ করে রাত্রেবেলায় গেছি। তো আমরা এখানে লেবু, ধইনা পাতা, শশা, তবে শশা পাই নাই, অনেক খোঁজাখুঁজি করছি, শশা পাই নাই। আর আমার পছন্দের একটা জিনিস নিছি, সেটা হচ্ছে চিড়ার যে মোয়াগুলা থাকে, এগুলা কিন্তু খাইতে অনেক ভালো লাগে। আমি চিড়ার মোয়া নিছিলাম, তারপর আমার শাশুড়ির জন্য বিস্কিট নিছি। আমার শাশুড়ি আবার এই যে চিনিওয়ালা বিস্কিট পছন্দ করে না, যে বিস্কিটে মিষ্টি থাকবো ওই বিস্কিট সে খায় না। সে কিন্তু আমারই মতো লবণ বিস্কিট গুলা খায়, মানে নোনতা নোনতা এক ধরনের বিস্কিট থাকে, ওইগুলো অনেক পছন্দ করে। তো শাশুড়ির জন্য নিছি, মানে শাশুড়ি মানে আমার, আমিও চা খাই, শাশুড়িও চা খায়, তো দুইজনের লেগে নেওয়া হয়েছে। আর এখানে সরিষার তেল নিতেছি, যে আমাদের সরিষার তেল শেষ হয়ে গেছে, তো একটা সরিষার তেলের বোতলও নিলাম। আর আমরা কিন্তু এই বাজার থেকে সবকিছু নিতে পারি না, আমরা অনেক ঘোরাঘুরি করছি, আমরা যা যা নিতেছি কোনো কিছু এখানে পাওয়া যায় না। আর এইখানে ছোটখাটো বাজার তো অনেক দাম চায়। আমরা কিন্তু এখন আসছি আমাদের বোনারপাড়া বাজারে। আর এই বোনারপাড়া বাজারে কিন্তু সবকিছু পাওয়া যায়, এমন কোনো জিনিস নাই যেটা বোনারপাড়া পাওয়া যায় না। তো আমাদের কিন্তু এই বাজারটা আমাদের কাছাকাছি হয়, আর আমাদের সব জিনিস নিতেও ভালো হয়। আর আমরা ওই বাজারে গেছি একটু ঘোরার জন্য, সবসময় নামই শুনছি, যাওয়া।